লালমনিরহাট কাঁপানো ঘটনা। লালমনিরহাট শহরে একটি সেলুনের দোকানে সেলুন মালিক ও তার ছেলে মহানবী হজরত মোহাম্মদ শাহকে নিয়ে কটূক্তি করায় নরসুন্দর বাবা ও ছেলেকে আটক করেছে সদর থানা পুলিশ। মহানবী শাহকে নিয়ে কথার পরিণতি। লালমনিরহাট কাঁপানো ঘটনা। ধর্ম কারোর অনুভূতির জায়গা, কারোর বিশ্বাসের ভিত্তি। কিন্তু যদি সেই ধর্মেই আঘাত আসে, যদি মহানবী হজরত মোহাম্মদ শাহকে নিয়েই করা হয় অপমানজনক মন্তব্য, তাহলে লালমনিরহাট শহরের হানিফ পাগলা মোড় গ্রাম নামক একটি সেলুনে ঘটে গেল ঠিক এমনই এক ঘটনা, যা মুহূর্তেই আগুন ছড়িয়ে দেয় শহর জুড়ে। লালমনিরহাট শহরের ব্যস্ত গলিতে একটি সেলুন। ভিতরে বাবা, সেলুন মালিক ও ছেলে কাজ করছে। এক কাস্টমার বসে আছেন। হঠাৎ কাস্টমারের সাথে কথাবার্তাতেই নাপিত বলে উঠল, এইসব নবী টবি তো এখন অতীতের কথা, মানুষ এখন এআই দিয়ে কোরআন পড়ছে, কে শুনে এখন ওইসব কথা? ছেলে বলে উঠল, আরে বাবা, এখনকার জেনারেশন বিশ্বাস করে সায়েন্সে, ধর্ম এসব এখন পুরনো জিনিস। কাস্টমার বিস্ময়, আপনারা কি বলছেন? কাস্টমার বলে উঠল, মহানবী সাকে নিয়ে এমন কথা বলছেন, ভয় করেন না আল্লাহকে? পাশের একজন তরুণ গোপনে পুরো কথোপকথনের ভিডিও রেকর্ড করে ফেসবুকে পোস্ট করে। ভিডিও তীব্র গতিতে ভাইরাল হয়। শহরের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। লোক ফোনে বললে, দেখেছেন ভাই, একটা সেলুনে বসে নবীজিকে নিয়ে কি বলছে? জনগণ রেগে বলল, তাদের এখনই আটক করতে হবে, এটা তো সরাসরি ধর্ম অবমাননা। তখন জনগণ তাদের বাবা ছেলেকে গণধোলাই দেয়। জনতা জড়ো হয়, স্লোগান দিতে থাকে, ধর্ম অবমাননা মানি না, মানব না, নবী শাহকে নিয়ে কটূক্তি চলবে না। সদর থানা, লালমনিরহাট। পুলিশ অফিসারদের ফোন আসছে, সোশ্যাল মিডিয়া ঝড় তুলেছে। ওসি সাহেব, তাদের বিরুদ্ধে দুইশো পঁচানব্বইয়ের এ ধারায় মামলা হবে। ধর্ম নিয়ে কেউ কটূক্তি করলে ছাড় দেওয়া হবে না। আমরা অভিযান শুরু করেছি। পুলিশ দল সেলুনে অভিযান চালিয়ে বাবা ও ছেলেকে আটক করছে। সেলুন মালিক কান্না গলায় বলে, স্যার, আমি আবেগে বলে ফেলেছি, আমি বুঝিনি ব্যাপারটা এত বড় হয়ে যাবে। পুলিশ অফিসার গম্ভীর, আপনার কথার জন্য হাজারো মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, এটা মাফ করার মতো অপরাধ নয়, আইনি ব্যবস্থা হবেই। তখন একজন ইমাম সাহেব বলে উঠল, মহানবী সাতে নিয়ে কটূক্তি শুধু ইসলাম নয়, সমগ্র মানবতাকেই অপমান, এর বিচার হতেই হবে। সাথে সাথে একজন তরুণীও বলে উঠল, আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন কেউ ভবিষ্যতে এমন কথা বলার সাহস না পায়। কথা হাওয়ায় উড়ে যায় না, থেকে যায় রেকর্ডে, ইতিহাসে এবং মানুষের মনে। মহানবী শাহ ছিলেন দয়া, ভালোবাসা এবং সহনশীলতার প্রতীক। তার বিরুদ্ধে কটূক্তি কোনো মতামত নয়, সেটা অপরাধ। তাই আপনার কথায় থাকুক শ্রদ্ধা, সচেতনতা আর বিবেক, কারণ কিছু কথা বললে শুধু জীব নয়, জবাবদিহি করতে হয় পুরো জীবন দিয়ে। ধর্মীয় অনুভূতিতে আঘাত করা বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধ, দণ্ডবিধি দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই এ। সোশ্যাল মিডিয়ায় কিছু শেয়ার বা বলার আগে ভাবুন, আপনি কি কারোর বিশ্বাসকে ভেঙে দিচ্ছেন? প্রতিবাদ হোক শান্তিপূর্ণ, বিচার হোক আইনের মাধ্যমে।